আচ্ছা, এখন তাহলে দেখো আমরা এই সার্কিটটা এখন সম্পন্ন করব, বুঝা গেছে? আচ্ছা, এখন এই সার্কিটটা আমরা এটা কিন্তু সম্পন্ন করব। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কি কি উপকার পাবো? এই ছোট সার্কিটটা এটা সমাধান করলে আমাদের সংক্ষিপ্তগুলো কভার হবে, সংক্ষিপ্ত যে ছোট ছোট সার্কিট আছে এটা কভার হবে। তারপর আর এল যেটা আছে আমাদের, অর্থাৎ আর এল যেগুলো আছে, হ্যাঁ আর এল রেজিস্ট্যান্স এবং ইন্ডাক্টর যে ম্যাথগুলো আছে আমাদের এগারো অধ্যায়ের, ওইটা কিন্তু আলটিমেটলি আমাদের কি হবে বলতো, দাঁড়াও, ওইটা কিন্তু বড় যে সার্কিট গুলো আছে সেটাগুলো কিন্তু আমাদের ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে, বুঝা গেছে? আচ্ছা, তাহলে দেখো এটা আমরা একটু সমাধান করি। এখন এই জাতীয় যে ম্যাথগুলো আছে সেগুলো সর্বপ্রথম আমি তোমাদের বলছিলাম যে এখানে ইন্ডাক্টরের যে মানগুলো দেয়া থাকবে এই ইন্ডাক্টরের মান থেকে আমরা এক্সেলটা নির্ণয় করব। আর আমরা জানি যে X L is equal to two pi F L, এটা এক্সেল is equal to কত, টু পাই এফ এল। এখন এখানে এক্সেলটা আমরা নির্ণয় করব টু পাই, এখানে এফ এর মান কত দেওয়া আছে বলতো, পঞ্চাশ, আর এ আর এখানে এল এর মান কত দেওয়া আছে, সাতচল্লিশ দশমিক পঁচাত্তর মিলি হেনরি। এই মিলিকে আমরা টেন টু the পাওয়ার কি করব, মাইনাস থ্রি দ্বারা গুণ করব, তাহলে হেনরিতে চলে আসবে। তাহলে এই যে মানটা আমরা পাচ্ছি এখন এটা, এটা আমরা ক্যালকুলেশন করলে যে মানটা পাবো ওইটাই হবে এক্সেল এর মান। তাহলে টু পাই গুণ পঞ্চাশ গুণ সাতচল্লিশ দশমিক পঁচাত্তর দেওয়া আছে, গুণ টেন টু the পাওয়ার কত দেওয়া আছে, মাইনাস টেন, এটা তাহলে এখানে পনেরো, এই পনেরো ওহম দেওয়া আছে। অর্থাৎ আমরা এরকম সার্কিট যখনই পাবো আর এল বা আর এল সির ক্ষেত্রে আমাদের যে আট মার্ক কিংবা তিন মার্ক নিশ্চিত আসবে, সেখান থেকে যখন আমরা এরকম একটা সার্কিট পাবো পরীক্ষায়, তখন সর্বপ্রথম আমরা কি করব, এক্সেল এর মানটা আগে নির্ণয় করব। আগে কি করব, এই এক্সেল এর মানটা আমরা নির্ণয় করব, এক্সেল এর মান। আচ্ছা, এখন এক্সেল এর মান নির্ণয় করার পর আমরা ইম্পিডেন্স নির্ণয় করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রত্যেকটা ম্যাথমেটিক্স করার জন্য প্রত্যেকটা ম্যাথমেটিক্স করার জন্য শর্ত কি, আমাদের সর্বপ্রথম এক্সেল এর মানটা আমরা নির্ণয় করব, যে কোনো মান আসুক না কেন প্রথম কি করব, এক্সেল এর মান নির্ণয় করব। আর যদি এখানে সির মান দেওয়া থাকে তাহলে কি করব, এক্স এর মানটা নির্ণয় করব। তাহলে সির মান যেহেতু দেওয়া নাই তাহলে আমরা আলটিমেটলি এক্স এর মানটা বের করা আমার লাগছে না। আচ্ছা, এখন আমরা ইম্পিডেন্স বের করব। আর ইম্পিডেন্স মানে কি তোমরা অবশ্যই জানো, ইম্পিডেন্স মানে হচ্ছে সার্কিটে সমন্বিত বাধা, অর্থাৎ সার্কিটে কিন্তু বিভিন্ন ধরনের বাধা থাকতেই পারে, রেজিস্ট্যান্স, ইন্ডাক্টর, ক্যাপাসিটর, অনেক কিছু কম্পোনেন্ট থাকে না, তো টোটাল মিলে যে বাধাটা আসবে তাতে ইম্পিডেন্স বলে। ইম্পিডেন্সের সংজ্ঞা কিন্তু পরীক্ষা আসে।
একটা অতি সংক্ষিপ্ত কিন্তু আসে যে যখন আমরা ইম্পিডেন্সের সংজ্ঞা পরীক্ষা লিখবো বা আমাদের কোশ্চেনগুলো আসবে তখন আমরা কিভাবে অ্যান্সার করব, যে এসি সার্কিটের বিভিন্ন যে কম্পোনেন্ট গুলো থাকে, রেজিস্ট্যান্স, ইন্ডাকট্যান্স, ক্যাপাসিট্যান্স, বাধা, এই সমন্বিত বাধাকেই ইম্পিডেন্স বলে। আর ইম্পিডেন্স নির্ণয় করার সূত্র কি? Z is equal to R plus J of X L, এই হলো সূত্র। তাহলে জেড এর মান আমরা নির্ণয় করতে গেলে এখানে দেখো বিশ দেওয়া আছে ওহম এবং জে এর মান দেওয়া আছে, এবং দেখো এক্সেল এর মান কত দেওয়া আছে বলতো? পনেরো। তাহলে জেড এর মানটা আমরা এখান থেকে নির্ণয় করতে পারি। তাহলে বিশ বিশ প্লাস ফিফটিন I, এটাকে আমরা পোলার ফর্মে রূপান্তর করব। তাহলে পঁচিশ অ্যাঙ্গেল অফ ছত্রিশ দশমিক সাতাশি ওহম দেওয়া আছে এটা। তাহলে জেড এর মান কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এখন আমরা কি করব? কারেন্টের মান নির্ণয় করব। তাহলে I is equal to কি হবে? ভি ভাগ জেড। ভোল্টেজ কত দেওয়া আছে? দুইশো তিরিশ, আর জেড কত আছে? এই যে এটা পঁচিশ, অ্যাঙ্গেল অফ ছত্রিশ দশমিক ছিয়াশি। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি মান পাবো? কারেন্টের মান পাবো। তাহলে টু ভাগ পঁচিশ, এটা আছে নয় দশমিক দুই, এ নয় দশমিক দুই অ্যাঙ্গেল অফ মাইনাস ছত্রিশ দশমিক এইটটি সিক্স এত অ্যাম্পিয়ার। তাহলে আমি এই জিনিসটা পুনরায় তোমাদের একবার একটা আমি ক্লিয়ার করে দিই যে যখন আমাদের আর এল কিংবা আর এল সি জাতীয় রেজিস্ট্যান্স, ইন্ডাক্টর এবং ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি অর্থাৎ এই সমন্বিত অবস্থার উপর যদি কখনো কোনো সার্কিট আসে আমাদের, আমরা কি করব? সর্বপ্রথম আমরা এক্সেলটা নির্ণয় করব। সর্বপ্রথম কি করব? এক্সেলটা নির্ণয় করব। তারপর কি করব? ইম্পিডেন্সটা নির্ণয় করব। তারপরে আমরা কারেন্ট নির্ণয় করব। এগুলো কিন্তু অল টাইম প্রত্যেকটা সার্কিট এটাই নির্ণয় করতে বলে। তাহলে এগুলো প্রথমে আমরা নির্ণয় করব। আচ্ছা, তারপরে আমরা কারেন্ট নির্ণয় করার পরে আমাদের চাইছিল কি পাওয়ার নির্ণয় করতে। আর তোমরা জানো যে পাওয়ার নির্ণয় করার সূত্র হচ্ছে P is equal to V I cos theta. পাওয়ারের ক্ষেত্রে কি হবে? P is equal to V I cos theta. তাহলে ভোল্টেজ দেওয়া আছে কত দেখো তো দুইশো তিরিশ, কারেন্ট দেওয়া আছে কত নয় দশমিক, কারেন্ট দেওয়া আছে কত নয় দশমিক নয় দশমিক দুই। এখানে কজের মান কত আসবে? থিটার মান এই যে এটা ছত্রিশ দশমিক ছিয়াশি এটা।
তাহলে দুইশো তিরিশ গুণ নাইন পয়েন্ট টু গুণ কস ছত্রিশ দশমিক ছিয়াশি, আমাদের ওয়ান সিক্স নাইন থ্রি আসছে, ওয়ান সিক্স নাইন থ্রি এত ওয়াট আসছে। তাহলে পাওয়ার হলো এত, বোঝা গেছে? আচ্ছা, এখন চলো আমরা দ্বিতীয় সার্কিটে চলে যাই। দ্বিতীয় সার্কিটে আমাদের বা দ্বিতীয় প্রশ্নে আমাদের দেওয়া আছে এই একই রকম মান কিন্তু আমাদের এখানেও দেওয়া আছে। এখানে বলছে ছয় ওহম রোধের এবং এত মিলি হেনরি এত মাইক্রোফ্যারাড ক্যাপাসিটরের সিরিজ এত ভোল্ট সংযুক্ত করলে ইন্ডাকট্যান্স, ক্যাপাসিট্যান্স এবং এত নির্ণয় করো, মানে ওই একই, বোঝা গেছে? আচ্ছা দেখো, আমি এই জিনিস পরে যে আমাদের কোশ্চেনটা আছে সেখানে শুধুমাত্র ক্যাপাসিটরটা লাগানো আছে। এখন ক্যাপাসিটর যদি লাগানো থাকে তাহলে আমাদের করণীয় কি, আমরা এক্সেল এর পরিবর্তে যখন আমরা এক্সি বের করব তখনই আমাদের সি ক্যাপাসিটরের প্রয়োজন। অর্থাৎ যদি আমাদের দেখো যে সার্কিটে ক্যাপাসিটরের মান দেওয়া আছে তখন আমরা এক্সির মানটা নির্ণয় করব, আর এক্সেল তো নির্ণয় করবই। এবার এক্সেল আর এক্সি নির্ণয় করার পর আমরা ইম্পিডেন্সটা নির্ণয় করব, ইম্পিডেন্সের পর কারেন্ট এবং পাওয়ার, মানে প্রত্যেকটা ম্যাথ একই রকম একই ওয়ে স্টেজে যাবে। আচ্ছা, এখন এই পরের যে ম্যাথটা এটা কিন্তু ওই একই রকম, ঠিক আছে, এটা আমরা করব না, পরের ম্যাথটা করব, তাহলে আমাদের একসাথে কভার হয়ে যাবে সবগুলা। আচ্ছা, ছয় নাম্বার যে ম্যাথটা দেওয়া আছে এটা করা যায়, এটা করলে আমরা দেখবো সবগুলো পারবো, আর এখান থেকে করলে ইনশাল্লাহ আমরা কমন পাবো। একটি আরএলসি সিরিজ সার্কিটে ক্যাপাসিট্যান্স এবং ইন্ডাকট্যান্স যথাক্রমে এত এবং এত দেওয়া আছে, ইম্পিডেন্স, পাওয়ার এবং পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা ছয় নাম্বারটা করি, তাহলে আলটিমেটলি আমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, তাহলে চলো আমরা ছয় নাম্বারটা সমাধান করি। তাহলে ছয় নাম্বারটা দেওয়া আছে আমাদের একটি আরএলসি সিরিজ সার্কিটের কথা বলা আছে। এই আরএলসি সিরিজ সার্কিট, এখানে আমাদের দেখো রেজিস্ট্যান্স দেওয়া আছে, ইন্ডাক্টর দেওয়া আছে এবং ক্যাপাসিটরের মানও দেওয়া আছে। তো এইখান থেকে আমাদের বিভিন্ন মানগুলো বের করতে হবে। তো রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে হচ্ছে চল্লিশ, তারপরে দেওয়া আছে হচ্ছে হান্ড্রেড মাইক্রো, এখানে আমরা চারশো দিই, হ্যাঁ, তাহলে এটা আমাদের জন্য সুবিধা হবে, মাইক্রোফেরাড, আর এটা হবে ওয়ান হেনরি, আর এটা দেওয়া আছে হান্ড্রেড মাইক্রোফেরাড। আচ্ছা, এখন আমাদের ইম্পিডেন্স, পাওয়ার এবং পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখন এই ইম্পিডেন্সের পাওয়ার এবং পাওয়ার ফ্যাক্টর এগুলো নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে বলতো?
এখন এখানে যে ভোল্টেজটা দেওয়া আছে এটা হচ্ছে দুইশো তিরিশ ভোল্টেজ, দুইশো তিরিশ ভোল্ট এবং পঞ্চাশ হার্টজ দেওয়া আছে, বুঝা গেছে? আচ্ছা, তো এখন যদি আমরা এই সার্কিটের ইম্পিডেন্সটা নির্ণয় করতে যাই, কারেন্টটা নির্ণয় করতে যাই, তাহলে আমাদের কি কি সূত্র লাগবে? এই সব সার্কিট ক্যালকুলেশন করা খুবই ইজি ভাই, একদমই ইজি। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখব যে জেড সমান সমান R plus J of R plus J of X L minus X C, এই যে এটা R plus J of X L minus X C, এটা কিন্তু টোটাল ইম্পিডেন্স নির্ণয় করার সূত্র প্রত্যেকটা সার্কিটের ক্ষেত্রে। আর তোমরা যদি এই সার্কিটটা এখন দেখো, এই সার্কিটটা কিভাবে আমি সমাধান করবো এটা যদি ভালো বুঝে থাকো তাহলে এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের আট মার্ক থাকবে। তাহলে আমরা এখান থেকে ইম্পিডেন্সটা আমরা বের করলাম। এবার আমরা বের করব কারেন্ট। কারেন্ট সমান সমান আমরা জানি ভি ভাগ জেড, এটা তোমরা জানো। তার পাওয়ার নির্ণয় করার সূত্র কি? P is equal to V I cos theta. এই হলো আমাদের বিভিন্ন আনুষঙ্গিক সূত্রগুলো। এখন আমরা চলো আস্তে আস্তে এই ইম্পিডেন্সটা নির্ণয় করি। তাহলে প্রথম ইম্পিডেন্স নির্ণয় করার ক্ষেত্রে আমি কি বলছি, প্রত্যেকবারই আমরা প্রথম এক্সেলটা নির্ণয় করব। X L is equal to two pi F L, তাহলে এক্সেল টু পাই, আমরা এফ সমান সমান পেয়েছি পঞ্চাশ আর এল পেয়েছি ওয়ান, তাহলে এক্সেল সমান সমান কত? আচ্ছা, তাহলে এখানে টু শিফট পাই পঞ্চাশ, এটা যদি চাপা হয় তাহলে হান্ড্রেড পাই, একশো পাই আমাদের ওহম আসছে এক্সেল এর মান। তাহলে এক্স এর মান কত হবে? এক্স এর নির্ণয় সূত্র ওয়ান ভাগ টু পাই এফ সি। তাহলে এখানে যদি মান বসাই ওয়ান ভাগ অ্যাঙ্গেল অফ টু পাই পঞ্চাশ, সির মান হচ্ছে হান্ড্রেড মাইক্রোফ্যারাড, তার মানে একশো দ্বারা গুণ হবে। এবং তোমরা দেখো এখানে হান্ড্রেড কথা, এই যে মাইক্রো কথা উল্লেখ আছে, এই মাইক্রো মানে হচ্ছে ten to the power minus six, এই ten to the power minus six দিলাম, দিয়ে আমরা ক্যালকুলেশন করে দেবো, তাহলে একত্রিশ দশমিক আটত্রিশ এত ওহম। তাহলে দেখো আমরা এক্সেল এক্সি সব পেয়ে গেছি। এখন আমরা ইম্পিডেন্সটা নির্ণয় করি, এখানে করি তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। তাহলে ইম্পিডেন্স সমান সমান R plus J of X L minus X C. তাহলে আর এর মান কত দেওয়া আছে দেখো তো, চারশো প্লাস জে অফ এক্সেল কত পেয়েছি আমরা এখান থেকে একশো পাই, তাহলে হান্ড্রেড পাই, আর এক্স এর মান কত পাইছি দেখো তো, এই যে একত্রিশ দশমিক তিরাশি, এটা দেওয়া আছে। তাহলে এখানে হান্ড্রেড প্লাস একশো শিফট পাই মাইনাস একত্রিশ দশমিক আট তিরাশি, তাহলে দেওয়া আছে চারশো যোগ এখানে কত আছে এক এক হাজার একশো পাই দেওয়া আছে এবং মাইনাস এখানে আমাদের দেওয়া আছে একত্রিশ দশমিক এইটটি থ্রি। আচ্ছা, এটা যদি আমরা পোলার ফর্মে করি তাহলে আমাদের মান আসবে হচ্ছে চারশো চারশো উননব্বই, হ্যাঁ চারশো উননব্বই দশমিক সিক্স জিরো অ্যাঙ্গেল পঁয়ত্রিশ দশমিক একুশ। এই যে আমাদের ইম্পিডেন্সের মান বের হয়ে গেছে, বোঝা গেছে? তাহলে এখন আমরা নির্ণয় করবো কি কারেন্ট। তাহলে I is equal to V ভাগ জেড, ভোল্টেজ কত দুশো তিরিশ আর জেড হলো চারশো উননব্বই দশমিক সিক্স জিরো, অ্যাঙ্গেল দেওয়া আছে পঁয়ত্রিশ দশমিক টু ওয়ান। তাহলে কত হবে এখানে? এখানে দুশো তিরিশ দুশো তিরিশ তাই না? তাহলে দুশো তিরিশ ভাগ চারশো উননব্বই পয়েন্ট সিক্স জিরো, তাহলে এখানে zero point four seven angle of minus তিপ্পান্ন দশমিক একুশ এত অ্যাম্পিয়ার। তাহলে কারেন্ট দেখো তো কি আসছে, মাইনাস না? তাহলে কস থেটা অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর কি হবে, ল্যাগিং হবে, কারণ আমরা বলছি যখন কারেন্টটা কি থাকবে পিছনে থাকবে তখন কি হবে, ল্যাগিং হবে। তাহলে মাইনাস পঁয়ত্রিশ দশমিক টু ওয়ান, এটা যদি আমি বসাই তাহলে জিরো পয়েন্ট এইট ওয়ান এত কি আসছে, ল্যাগিং। তাহলে পাওয়ার ফ্যাক্টরের মান আমরা বের করলাম, আমরা কারেন্টের মানও বের করেছি, ইম্পিডেন্সের মানও শেষ, ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স, ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স সবকে বের করা শেষ। তাহলে এরকম যদি ম্যাথ আসে তাহলে ইনশাল্লাহ সব পারবা। এই ম্যাথগুলো কিন্তু খুবই সোজা, অর্থাৎ আট মার্ক কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট বলা যায় যে আমরা আট মার্ক পাবো। তাহলে এখান থেকে আমাদের এই ম্যাথটা সলিউশন হলো। এখন চলো আমরা পরবর্তীতে ম্যাথমেটিক্সে যাই। পরবর্তীতে গেলে আমাদের পরবর্তী যে প্রশ্ন আছে ওইটা তো P is equal to V I cos theta, বা এখানে উপরে আরেকটা দেখো আছে আর এল সি এর ভেক্টর ওয়েভ ডায়াগ্রাম, এটা কিন্তু আমরা সংক্ষিপ্ত দেখিয়েছি, তো ওই সংক্ষিপ্ত থেকে ইনশাল্লাহ আমরা পারবো, এটা দেখে নিও। এখন আমরা P is equal to V I cos theta এই প্রমাণটা একটু দেখবো এখন। P is equal to V I cos theta, তারপরে আমাদের দেওয়া আছে কি এখানে কার্শফের সূত্র অনুযায়ী আর ওয়ান এবং আর টুর মান বের করো। তারপরে পাশের সার্কিট দশ ওহম রেজিস্ট্যান্সের কারেন্ট নির্ণয় করো। আচ্ছা, তারপরে আমার থেভেনিন থিওরেমে এখানে আমাদের আইএল নির্ণয় করতে বলছে। আচ্ছা, এইগুলাই ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে চলো আমরা এখন P is equal to V I cos theta এই প্রমাণটা একটু করে দিই। হুম, P is equal to V I cos theta. আচ্ছা, তাহলে তোমরা দেখো তো P is equal to V I cos থিটাটা আসলে কি। তাহলে পি আমাদের প্রমাণ করতে হবে P is equal to V I cos theta, এটা আমরা প্রমাণ করব। আচ্ছা, P is equal to V I cos theta যদি প্রমাণ করতে চাই তাহলে এই যে প্রমাণটা আমাদের আছে P is equal to V I cos theta, এইটা যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে আমাদের দেখো তো কি লাগবে, ভোল্টেজ লাগবে, কারেন্ট লাগবে এবং cos theta লাগবে। বোঝা গেছে? আচ্ছা, তো কারেন্ট, ভোল্টেজ এবং cos theta যদি আমরা এটা বের করতে চাই তাহলে এখানে এই প্রমাণটা বের করতে চাইলে আমাদের সাইকেল সম্পর্কে জানা লাগবে, সাইকেল সম্পর্কে অর্থাৎ সাইন ওয়েভ সম্পর্কে। তো প্রথম আমরা একটা সাইন ওয়েভ অঙ্কন করবো এইভাবে। এই হলো সাইন ওয়েভ, এটা আমরা অঙ্কন করব। এই হলো সাইন ওয়েভটা অঙ্কন করলাম। ঠিক এইখান থেকে আমরা কারেন্টের ওয়েভটা অঙ্কন করব। এই যে এই আমরা কারেন্টের ওয়েভটা অঙ্কন করলাম। এখন এই ভোল্টেজটা আমরা এইটা দিলাম আর পরেরটা কারেন্ট দিলাম, তাহলে এইখান থেকে যে কোণটা আমার পার্থক্য সৃষ্টি হয়েছে এটা দিলাম আমরা থেটা কোণ। তাহলে এখানে I is equal to আমরা লিখতে পারি I max sine omega t minus theta, এটা আমরা লিখব। তারপর আমরা লিখতে পারি ভি, এটা কিন্তু ভি, তো V is equal to V max বা ভি এম, ভি ম্যাক্স বা ভি এম কিন্তু একই কথা, তাহলে V M sine omega t. আমরা এই দুই সমীকরণ হতে এই জিনিসটা পালাম। এখন আমরা কি করব, এই দুই সমীকরণ হতে আমরা এখন এখানে এই প্রমাণটা আমরা করব। এখন লিখব তাৎক্ষণিক পাওয়ার, বুঝা গেছে? সর্বপ্রথম কি লিখব, তাৎক্ষণিক পাওয়ার। তাহলে তাৎক্ষণিক পাওয়ার, তাৎক্ষণিক পাওয়ার, তাৎক্ষণিক পাওয়ার কি, P is equal to V I, P is equal to কি ভিআই। তাহলে আমরা এই প্রমাণটা এখন করব, P is equal to V I. আচ্ছা, এই প্রমাণের ক্ষেত্রে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ভিআই যেটা আছে সেটা হলো এই ভি এবং আই, এটা। তাহলে P is equal to V সমান সমান লিখতে পারি V M sine omega t, V M sine omega t into I M sine omega t minus theta, এটা আমরা লিখলাম ওই সমীকরণ হইতে। হ্যাঁ, আচ্ছা, এখন ওই সমীকরণটা লেখার পর আমরা এখানে এই ভি এম এবং আই এমটা প্রথমে নিয়ে আসবো, আর তারপরে লিখবো সাইন ওমেগা টি, তারপরে লিখবো হচ্ছে sine omega t minus theta, এটা লিখবো। এই প্রমাণটা করার পর এখন দেখো এটা কিন্তু আমরা এই আইএমটা প্রথমে নিয়ে আসছি, আর sine omega t sine omega t theta ওটা আমরা বসাই দিয়েছি। এখন আমরা সূত্রে ফেলাবো, কোন সূত্রে? Two sine A sine B সূত্রে ফেলাবো। তাহলে আমরা লিখতে পারি যে এম is equal to এই ভিএমটাকে আমরা প্রথমে লিখলাম, আইএমটা লিখলাম, এর নিচে একটা টু নিয়ে আসলাম জোর করে, কারণ কি এটা আমরা সূত্রে ফেলাবো। তাহলে উপরটা টু নিয়ে আসা লাগবে, sine omega t into sine omega t minus theta. তাহলে এখানে দেখো তো two sine A sine B সূত্র পড়ে গেছে না, তাহলে two sine A sine B সূত্র কি? Two sine A sine B সূত্র হলো cos A minus B minus cos A plus B. তাহলে cos A minus B, cos A minus মানে কি, এর থেকে এটা বাদ যাচ্ছে, তার মানে হচ্ছে cos theta minus cos A plus B. এখন cos A plus B হচ্ছে two omega t, two omega t minus theta, এটা কিন্তু আমাদের পরের সূত্র হলো। এখন এটা কিন্তু আমাদের তাৎক্ষণিক পাওয়ারের মানগুলো আমরা বের করলাম। এখন আমরা পূর্ণ সাইকেলের ক্ষেত্রে একটু বের করে দেখব, পূর্ণ সাইকেলের ক্ষেত্রে। আচ্ছা, এটাই পর্যন্ত আমরা পেলাম। এখন আমরা পূর্ণ সাইকেলটা বের করব, তাহলে কিন্তু আমাদের প্রমাণটা মিলে যাবে। এই প্রমাণটা কিন্তু আলটিমেটলি খুবই সোজা প্রমাণ। চলো তাহলে আমরা প্রথম এই প্রমাণটা একটু সমাধান করে আসি। তাহলে যে প্রমাণটা আছে সেটা এবার লিখবো হচ্ছে কি গড় সাইকেলের ক্ষেত্রে, গড় সাইকেলের ক্ষেত্রে, গড় সাইকেলের ক্ষেত্রে বোঝা গেছে। তাহলে পি is equal to কি লিখবো, ইন্টিগ্রেশন দেব এবং পি যেটা পাইছিলাম ওটা লিখবো, আর এখানে শূন্য থেকে টু পাই পর্যন্ত লিখবো এবং এখানে আমরা টু পাই দ্বারা একটু ভাগ দিব। কেননা দেখো আমরা এখানে সাইকেল কিন্তু শূন্য থেকে এই টু পাই পর্যন্ত কাজ, এই পাই পর্যন্ত কাজ করছে, তারপরে কোন পর্যন্ত, এই টু পাই পর্যন্ত। তো আমরা টু পাই দ্বারা ভাগ দিয়েছি। আচ্ছা, এখন এই টু পাই দিয়ে ভাগ দেওয়ার পর আমরা এখানে পিটা লিখবো। তাহলে এখানে দেখো টু পাই, তাই না? আচ্ছা, তো টু পাইকে আমরা কি করব, এই প্রথমে নিয়ে চলে আসবো। তাহলে এই ওয়ান বাই টু পাই এখানে রাখলাম, অর্থাৎ এই টু পাইকে আমরা সামনে নিয়ে আসছি, তাই ওয়ান বাই টু পাই লিখছি। এখন আমরা কি করব, শূন্য থেকে এই টু পাই লিখবো। আর পির মান কিন্তু আমি পূর্বে একটা মান পাইছিলাম, সেটা কি? সেটা হচ্ছে V M I M by two into কি লিখছিলাম, cos theta minus cos omega t minus theta, এটা আমরা লিখছিলাম। এখন আমরা এটাকে ইন্টিগ্রেশন করব ইন্টু ওমেগা টি, আমরা ওমেগা টি সাপেক্ষে এটা কিন্তু ক্যালকুলেশন করতেছি। এটা একটু মুছে দিই, হ্যাঁ, এটা আমরা ওমেগা টি সাপেক্ষেই করব ইন্টু ওমেগা টি। আচ্ছা, এখন দেখো আমরা এই জিনিসটা পুনরায় আরেকবার একটু দেখি কি করছি আমরা এখানে। আমরা প্রথম গড় সাইকেলটা বের করে নিলাম। গড় সাইকেল কি, পি is equal to তাৎক্ষণিক পাওয়ার যে পিটা বের করছিলাম ওইটা আমরা টু পাই দ্বারা ভাগ দিলাম, কারণ পূর্ণ সাইকেল হলো টু পাই পর্যন্ত, আর কাজ হচ্ছে কোন পর্যন্ত, জিরো থেকে টু পাই পর্যন্ত। এই যে জিরো থেকে টু পাই পর্যন্ত এটা কাজ হয়েছে। এখন এই টু পাইকে যদি আমি এই ওয়ান ওয়ান বাই টু দ্বারা ভাগ করি তাহলে ওয়ান বাই ফোর পাই আমরা পাই। এবং যদি আমি এখানে এই কস থেটাকে ওমেগা টি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে এখানে কস থেটা, তাহলে মানে কস কি হয়, হুম কস থেটারে করলে কি হয়, সাইন, আচ্ছা এখানে থেটা, তাই না? আচ্ছা তাহলে সাইন ওমেগা টি, আচ্ছা তাহলে এখানে কস থেটা কস থেটা থেকে যাবে মাইনাস সাইন, এখানে কি আছে ওমেগা টি। আচ্ছা তাহলে ওমেগা টি যেটা আমি ওমেগা টি আমি করতেছি, তার মানে এখানে টু থেটা বসবে। আচ্ছা তাহলে এই যে প্রমাণটা বলতো, এরপর আমরা কি করতে পারি একটু দেখো তো। এখানে যে প্রমাণটা আমরা করছি এই প্রমাণটার পরে আমরা কোন লাইন করতে পারি, এই প্রমাণটা কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে। তোমরা একটু ভাবো তো যে এই প্রমাণের পরের লাইন আমরা এখন কি করতে পারি। আচ্ছা তোমরা ইন্টিগ্রেশনের ক্ষেত্রে অবশ্যই দেখছো যে আমরা যখন ইন্টিগ্রেশন করি, এক্স এ ইন্টিগ্রেশন করলে কি হয়, এক্স কে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হয়, ওয়ান হয়। সিমিলারলি যদি ওয়ান কে আমি ইন্টিগ্রেশন করি তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের কি হয়, এক্স হয়। তাহলে এখানে ওয়ান এর কজের এখানে কিছু না মানে কি আছে, একটা ওমেগা টি আছে এইটা, আর মাইনাস দিলাম এই মাইনাসটা, তাহলে কজ ওমেগা টি, তাহলে এখানে হচ্ছে এই cos থিটার করলে সাইন ওমেগা টি, তাহলে এখানে ওমেগা টি থাকে আর ওখানে থাকে টু থাকে, তাই না? আচ্ছা, তাহলে টু বসাও, টু ওমেগা টি, আর এখানে টু ওমেগা টি অলরেডি আছে, তাহলে cos two omega t minus theta, আর এখানে অতিরিক্ত কে ছিল? টু ছিল, টু বসিয়ে দিলাম। আর লিমিট কি কি আছে দেখো তো, শূন্য থেকে টু পাই পর্যন্ত কিন্তু লিমিট আছে। তো এখন আমরা কি করব, এই লিমিট যখন আমরা ইন্টিগ্রেশন শেষ করব তখন লিমিটের মানটা এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে এখানে ওয়ান বাই ফোর পাই, ওখানে আছে টু পাই, তাই না? তাহলে এখানে cos two পাই বসাবো। আচ্ছা, তাহলে cos two পাই, তাই না? আর ওখানে আছে থেটা, তাহলে এখানে টু পাই আর ওখানে আছে cos theta, তাহলে আমরা এখানে cos theta বসালাম ইন্টু ওমেগা টি, নিচে ওমেগা টি যেখানে যেখানে থাকবে সেখানে আমরা টু পাই বসাবো। লিমিট বসানোর নিয়ম কিন্তু এটাই, অর্থাৎ ওমেগা টি যত জায়গায় থাকবে তত জায়গায় আমরা টু পাই বসিয়ে দেবো। তাহলে টু পাই এখানে বসালাম, মাইনাস টু সাইন টু আর ইন্টু টু কিন্তু অলরেডি আছে ওখানে, তাহলে কি হবে ফোর পাই মাইনাস থেটা। তাহলে এটা আসলে কত হবে, is equal to minus শূন্য, কারণ শূন্য হতে আমাদের মাইনাস লিমিটটা বসাতে হয়। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে ওয়ান বাই ফোর পাই আসে, আর এখানে এ দেখো এখানে সাইন ফোর পাই মানে কি শূন্য না, তাহলে পুরো সেক্টরটা বাদ শূন্য হবে। আর এখানে দেখে টু পাই, এখানে এটা আমরা বাইরে নিয়ে আসি, তাহলে কি হবে ভিএম এবং আইএম এবং ভিএম আইএম, আর এখানে হবে ভিএম এবং ম্যাক্সিমাম কারেন্ট আইএমটা আমি এখানে লিখে দিলাম, আর এখান থেকে cos theta. তাহলে এখন দেখো তো যদি কাটাকাটি করি এই পাই পাই কেটে যায়, টু টু কাটে টু, তাহলে পি is equal to লিখতে পারি V M I M by two into cos theta. এই হলো আমাদের প্রায় প্রমাণিত, আমাদের কিন্তু নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এখন আমরা এই সাইটে ওই প্রমাণটা একটু দেখিয়ে দেব। দেখো এখানে দেখাই, তাহলে পি এখানে আছে ভিএম আর আইএমটা আছে, তাহলে দেখো তো টু কে যদি আমরা ভাঙি, টু টু কে যদি আমরা ভাঙি তাহলে কয়টা রুট পাই, তাহলে রুট টু পাবো দুইটা, তাহলে এখানে রুট টু লিখলাম, এখানেও কি লিখবো রুট টু লিখবো cos theta. তাহলে এটা সমান সমান কি লেখা যায়, P is equal to V I cos theta. এটা প্রমাণিত, বোঝা গেছে? আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই। আমরা সামনের দিন যে সার্কিটগুলো আছে, নর্টন থিওরাম আছে, স্টার ডেল্টা আছে, ওইগুলো ইনশাল্লাহ আমরা কালকে ইনশাল্লাহ কমপ্লিট করে দেবো। আর আজকে এই প্রমাণ পর্যন্ত ইনশাল্লাহ হলো। তার মানে আমরা যে শিটে থেকে প্রমাণগুলো করে এসেছি এই শিটের রচনামূলক অর্ধেক আজকে আমরা কমপ্লিট করলাম, আর আগামীকালকে ইনশাল্লাহ আহ অর্ধেকগুলো কমপ্লিট করব। আর তোমরা জানো যে শিট থেকে আমরা করাচ্ছি, এই শিট হলো বইয়ের সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো সাজানো আছে, যেখান থেকে তোমরা পরীক্ষায় সর্বোচ্চ পরিমাণে কমন পাবা। বুঝা গেছে? আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি শিখলাম বলতো? আজকে আমরা অধিকাংশ সময় কিন্তু ইম্পিড্যান্স, ইন্ডাকট্যান্স, ক্যাপাসিট্যান্স এই মানগুলো বের করা দেখছি। প্রথমে থেভেনিন থিওরেম দেখলাম, এগুলো এভাবেই। আচ্ছা, তাহলে আজকে ইনশাল্লাহ এ পর্যন্তই। কালকে ইনশাল্লাহ আটটার দিকে দেখা হচ্ছে পরবর্তী সার্কিট নিয়ে। কালকে কিন্তু আমরা সার্কিট যেগুলো আছে, যেগুলো থেভেনিন থিওরেম কিংবা অন্যান্য জটিল জটিল যে নেটওয়ার্কগুলো আছে, কালকে ওগুলো ইনশাল্লাহ আমরা সমাধান করব। আজকে ওগুলো করছি, কিন্তু ওগুলো সংক্ষিপ্ত যেগুলো আসবে বেসিক গুলা, ওগুলো নিয়ে আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করলাম। কালকে ইনশাল্লাহ কি করব, যেগুলো একদম রচনামূলকে আট মার্কের বড় যে সার্কিট গুলো আছে ওগুলো কালকে ইনশাল্লাহ সমাধান করলে আমাদের ইনশাল্লাহ রচনামূলকগুলো হয়ে যাবে আশা করি।